Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে সাবজেক্ট যেটা রিডিংয়ের বা যেই বিষয় নিয়ে রিডিংয়ের প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো আগামী ভবিষ্যতে, খুব সামনের ভবিষ্যতে দুদিনের মধ্যে অলমোস্ট কে আপনাকে যোগাযোগ করতে চলেছে। এই মুহূর্তে যদি আপনি কারুর কল, টেক্সট ইত্যাদি ম্যানিফেস্ট করছেন বা বহুদিন ধরেই চাইছেন যে পার্টিকুলার কোনো এক জায়গা থেকে আপনার জন্য ফোন আসুক বা মেসেজ আসুক, কিছু কারুর কল বা মেসেজের জন্য আপনি অপেক্ষা করে রয়েছেন বহুদিন ধরে, তো আগামী দুদিনের মধ্যে সেই জায়গা থেকে কল আসার বা টেক্সট আসার কোনো সম্ভাবনা আছে কি না বা সে কে হতে পারে সেটারই প্রেডিকশনের চেষ্টা করব যে আগামী দুদিনের মধ্যে কে আপনাকে যোগাযোগ করতে চলেছে। তো এখানে আমি এই ডেকের কার্ড শাফেল করে রেখেছি। আগে কয়েকটা কার্ড ইনটুইটিভলি নিয়ে নিই, তারপর দেখব যে ইন নিয়ার ফিউচার আগামী দুদিনের মধ্যে কে আপনাকে কল করতে চলেছে বা কন্ট্যাক্ট করতে চলেছে। ওকে, তো কার্ডসগুলো আগে একটু দেখে নিই কী কী এলো। Ten of Cups, the Magician, King of Pentacles, the Sun card, Three of Swords, the Fool, bottom of the deck. বেশ হোপফুল এবং পজিটিভ কার্ডস এসছে এবং আমি এটাও দেখতে পাচ্ছি যে আপনারা এমন অনেকেই ভিডিও দেখছেন আজকে যারা সত্যি দীর্ঘদিন ধরে পার্টিকুলার কোনো একজন মানুষের কল, মেসেজ ম্যানিফেস্ট করছেন বা চাইছেন যে সেই মানুষ আপনাকে যোগাযোগ করুক। প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে টেন অফ কাপস। এমন অনেকেই আছেন যারা আজকে ভিডিও দেখছেন রিলেশনশিপ নিয়ে বা নিজেদের এক্স পার্টনারকে নিয়ে ভিডিও দেখছেন। সেই এক্স পার্টনার যাতে আপনাকে কল করে, ম্যানি সেরকম ম্যানিফেস্ট করছেন বা টেক্সট করে, তার তরফ থেকে একটা আপনি মানে যোগাযোগ এক্সপেক্ট করছেন বহুদিন ধরেই। দেখুন, হাই চান্স আমি দেখতে পাচ্ছি যে ইন নিয়ার ফিউচার আপনার সেই মনের মানুষ বা আপনি যাকে চাইছেন, খুব সম্ভাবনা আছে তিনি আপনার এক্স পার্টনার, তিনি কিন্তু আপনাকে খুব আগামী ভবিষ্যতে কন্ট্যাক্ট করতে চলেছেন এবং আপনাদের একটা না রিইউনিয়নের পসিবিলিটি আছে। এবং এই দ্বিতীয়বার যদি আপনাদের রিউনিয়ন হয় সেটা কিন্তু বেশ একটা পজিটিভ দিকেই আপনাদের রিলেশনটাকে নিয়ে যাবে বা একটা পজিটিভ দিকে টার্ন নেবে। যদি এই মুহূর্তে কিছু নেগেটিভিটি ফেস করছেন বা অবভিয়াসলি নেগেটিভিটি ফেস করছেনই হবে, কারণ সেই জন্যই ব্রেকআপটা হয়েছিল, কিছু হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু ডিফারেন্স এসে গিয়েছিল আপনাদের মধ্যে, যে কারণে হয়তো আপনারা নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশনে আছেন, কিন্তু আপনি সেই পার্টনারকেই ম্যানিফেস্ট করছেন, সেই এক্স পার্টনারকে। তো হাই চান্স আছে আপনার এক্স পার্টনার আপনাকে আগামী দুদিনের মধ্যে হয়তো কল বা মেসেজ করতে পারে এবং এইবার আপনাদের রিউনিয়ন হলে একটা খুব সুন্দর শুভ পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে।
এবং দেখুন এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, একটা সীমাহীন আনন্দ, একটা কিছু অ্যাবান্ডান্স আপনারা অ্যাট্রাক্ট করতে চলেছেন আগামী দুদিনে। এবং পুরো বিষয়টা না বেশ ম্যাজিক্যালি হবে, একটা মানে ম্যাজিক্যাল ওয়েতে পুরো বিষয়টা আপনার জীবনে ঘটবে। যদি বহুদিন ধরে কিছু স্টাক সিচুয়েশনের মধ্যে ছিলেন, কোনো কিছুই ঠিক যাচ্ছিল না, জীবনে শুধুই ডাউনফল ফেস করছিলেন, তা কিন্তু এবার দেখবেন যে খুব তাড়াতাড়ি বেশ চমকপ্রদভাবে কিন্তু আপনার জীবন থেকে হঠাৎ করেই একদম ম্যাজিক্যালি আপনার জীবনে কিছু স্টাক সিচুয়েশন বা একটা কিছু জটিল সমস্যা আছে আপনার জীবনে, কিছু একটা মানে কমপ্লিকেশন আছে যেটা আপনি চাইছেন ওভারকাম করতে, সেটা কিন্তু হঠাৎ করেই একদম সাডেনলি সেটা কিন্তু ঠিক হয়ে যাবে ম্যাজিকের মতন। তো আপনি কিন্তু ম্যানিফেস্ট করতে থাকুন, ম্যানিফেস্ট করা ছাড়বেন না। আপনার ম্যানিফেস্টেশন প্রসেস হচ্ছে এবং সেটা ফুলফিল হওয়ার হাই চান্স আগামী দুদিনে আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সো আপনারা জেনারেল রিডিং হিসেবেই দেখবেন, এটা তো কারুর পার্সোনাল রিডিং নয়। তো যার সাথে যতটা রেজোনেট করছে বলে মনে হবে ততটাই দেখবেন, বাকিটা আপনারা স্কিপ করতে পারেন। যেই পোর্শনটা মনে হচ্ছে রেজোনেট করছে না সেই পোর্শনটা আপনারা স্কিপ করবেন। এখানে কিং অফ পেন্টাকলসেরও কার্ড এসছে। এটাও হতে পারে যে আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখছেন বা রিডিং দেখছেন নিজেদের ক্যারিয়ার বা ফিনান্সিয়াল লাইফ নিয়ে, যেখানে হয়তো আপনারা দীর্ঘদিন ধরে কিছু স্টাক সিচুয়েশন ফেস করছেন হবে। একটা মানে এই কিছু ঋণ ধার এরকম এক কিছু বিষয় হয়তো আপনারা জড়িয়ে গেছেন এবং সেখান থেকে হয়তো আপনারা মুক্তি চাইছেন হতে পারে, কিংবা বহুদিন ধরে হয়তো ওয়েট করছেন স্যালারি হাইক বা প্রমোশনের জন্য, বা কোথাও আপনারা হয়তো টাকা দিয়েছেন, ধার দিয়ে আপনি হয়তো ধার দিয়েছেন কাউকে, সেই টাকা ফেরত পাওয়ার জন্য হয়তো বহুদিন ধরে ওয়েট করে আছেন। তো অপ্রত্যাশিতভাবেই কিন্তু মানে আনএক্সপেক্টেডলি কিন্তু আপনি সেই টাকার ব্লকেজেসটা বা ফিনান্সিয়াল যা কিছু ব্লকেজেস আছে না, সেটা একদম মানে সাডেনলি এই ম্যাজিকের মতন কিন্তু আপনার জীবনে সেই ব্লকেজেসটা ক্লিয়ার হয়ে যাবে। ফিনান্সিয়াল কোনো ব্লকেজেস থাকলে যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছেন, সেটারও কিন্তু আপনি খবর মানে আপনার ব্লকেজেস বা অবস্টাকলস যে ক্লিয়ার হচ্ছে সেটার কিন্তু খবর আপনি খুব তাড়াতাড়ি কিন্তু পাবেন। হ্যাঁ, এবং আপনি বই, টিভি, যে কোনো কোথাও হতে পারে বা রিয়েল লাইফেও হতে পারে, আপনি দেখবেন মানে রেনবো, রামধনু দেখতে পাবেন। একটা হ্যাপি টাইম আপনার জীবনে কিন্তু আপনি অ্যাট্রাক্ট করছেন এবং সেটা কিন্তু প্রসেস হচ্ছে। এবং আবারও বলে দিচ্ছি, হাই চান্স আছে যাদের রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন তাদের জীবনে এক্স বা মানে তাদের ওল্ড কানেকশনের কেউ কাম ব্যাক করতে পারেন, খুব তাড়াতাড়ি তাদের যোগাযোগ করতে পারেন পাস্ট কানেকশনের কোনো মানুষ যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন। এবং ফিনান্সিয়াল লাইফ নিয়ে যারা দেখছেন, আবারও বলে দিই, কিছু ব্লকেজেস, অবস্টাকলস থাকলে সেটা কিন্তু ম্যাজিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা ম্যানিফেস্ট, আবারও বলছি, ম্যানিফেস্ট করতে থাকুন, ম্যানিফেস্টেশন করা ছাড়বেন না, হোপফুল থাকুন, পজিটিভ চেঞ্জ কিন্তু is on its way. এবং এখানে দেখুন the sun card এসছে।
কিছু তো ডেফিনেটলি আপনাদের জীবনে ব্লকেজ ছিল। এখানে এখন সান কার্ডও এসছে, আবার থ্রি অফ সোয়ার্ডস এসছে। ডেফিনেটলি আপনারা কিছু মেজর হার্টব্রেক সিচুয়েশন ফেস করে এসেছেন রিসেন্ট পাস্টে, বা সেরকম কিছু বিষয় নিয়ে ডিল করছেন, সেপারেশন, ডিভোর্স বা ব্রেকআপ, এরকম কিছু, নো কন্ট্যাক্ট, এরকম কিছু আপনারা রিসেন্ট পাস্ট থেকে না ডিল করে এসেছেন হবে। এবং হাই চান্স আছে আপনাদের মাঝে যে মানে আপনারা এবং আপনার পার্টনারের মাঝে যে ডিস্টেন্সটা এসে গেছিলো সেটার জন্য কোনো থার্ড পার্টি কানেকশন থাকার আমি হাই চান্স দেখতে পাচ্ছি, যে কারণে এই থ্রি অফ সোয়ার্ডসের কার্ডটা এসছে। একটা মেজর হার্টব্রেক সিচুয়েশন আপনি ফেস করেছেন, বা হয়তো এরকমও হতে পারে যে এখনও সেরকমই একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে আপনি ভীষণ স্ট্রেসড বা ডিপ্রেশনের এনার্জিতে রয়েছেন হবে। কারণ মানে নিজের সমস্ত এফর্ট দিয়ে, সমস্ত মানে প্যাশনেটলি কাউকে একটা রিলেশনে সময় দিলে বা একটা রিলেশনকে সুন্দর করে তৈরি করার পর যখন সেটা ব্রেকআপ হয়ে যায়, নো কন্ট্যাক্ট হয়ে যায়, খুব স্বাভাবিক কারণেই একটা ডিপ্রেশন, একটা ডাউন ফিলিং বা একটা নেগেটিভিটি কাজ করে। এবং অনেকেরই ক্ষেত্রে আপনাদের আমি আমার যা মনে হচ্ছে কার্ড দেখে, থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে আপনাদের মাঝখানে মানে আপনার সাথে আপনার পার্টনারের ডিফারেন্স হয়েছে বা ডিস্টেন্স এসেছে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংস হয়েছে এবং তার জন্য কিছু থার্ড পার্টি দায়ী, সেরকম আমি চান্স দেখতে পাচ্ছি। কিন্তু ডিফারেন্স, ডিস্টেন্স বা মিসআন্ডারস্ট্যান্ডিংস যাই থাকুক না কেন, নো কন্ট্যাক্টও যদি থাকে, তাহলে কিন্তু তাহলেও কিন্তু আমি বলবো দেখুন আগামী দিনে কিন্তু the sun card দেখেছেন, মানে ফুল অফ পজিটিভিটি এই কার্ডটা ডিফাইন করে। তো একটা হ্যাপি মুমেন্ট, একটা খুব মানে সুন্দর আলোকিত সময়, একটা খুব খারাপ অন্ধকারাচ্ছন্ন সময়ের পর একটা সুন্দর খুব ব্রাইট শাইনি ডে, এরকম একটা কিছু, বা একটা সুন্দর হ্যাপি টাইম, একটা পজিটিভ টাইম, একটা যেটা আপনি চাইছেন সেরকম একটা হ্যাপিনেস আপনি কিন্তু আপনার জীবনে খুব নিয়ার ফিউচারে অ্যাট্রাক্ট করছেন। ওকে, এবং এটাও হতে পারে যে আপনাদের মধ্যে অনেকে হয়তো প্রেগনেন্সি নিয়ে ম্যানিফেস্টেশন ছিল, হাই চান্স আছে সেটাও ফুলফিল হব মানে হতে পারে। হ্যাঁ, সেরকমও কিছু খবর আপনারা কিন্তু পেতে পারেন যদি টেস্ট করিয়ে থাকেন বা রিপোর্টসের জন্য হয়তো ওয়েট করছেন, তো সেটাও কিন্তু পজিটিভ রিপোর্ট আসতে পারে। কারণ আজকের রিডিংয়ের সাবজেক্ট বা প্রেডিকশনের সাবজেক্টটাই ছিল এটা যে ইন নিয়ার ফিউচার আগামী দু'দিনে কে আপনাকে যোগাযোগ করতে চলেছে। তো এটার যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো আপনার এক্স পার্টনার, যার সাথে এই মুহূর্তে হয়তো আপনি ব্রেকআপ বা নো কন্ট্যাক্টে আছেন, কিছু বিভিন্ন ঝামেলার কারণে হয়তো আপনাদের কন্ট্যাক্ট ছিল না, কিন্তু আপনার সেই এক্স পার্টনার কিন্তু একটা সুন্দর অ্যাপ্রোচ নিয়ে, সুন্দর অফার নিয়ে আপনার জীবনে মানে কামব্যাক করতে পারেন, আপনাকে যোগাযোগ করতে পারেন। মোস্ট ইম্পর্টেন্টলি হতে পারে আপনার কিছু প্রেগনেন্সি রিলেটেড কিছু টেস্ট করিয়েছেন, সেখান থেকে কিছু রিপোর্ট বা কিছু মানে নিউজ রেজাল্ট এক্সপেক্ট করছেন, সেখান থেকেও হাই চান্স আছে পজিটিভ রেসপন্স পাওয়ার বা পজিটিভ রেজাল্ট পাওয়ার। এবং ফিনান্সিয়াল লাইফ নিয়ে যারা খুব স্টাক সিচুয়েশনে আছেন, কিছু অবস্টাকলস ফেস করছেন রিসেন্টলি বা দীর্ঘদিন ধরে, ম্যাজিক্যালি কিন্তু আপনাদের এই অবস্টাকল বা এই ব্লক সিচুয়েশনটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো কার্ডস খুব সুন্দর এসেছে। আমার মনে হচ্ছে আপনারা নিজেদের উপরেও নিজেদের হিলিংয়ের জন্যও কাজ করছেন, মেডিটেট করছেন। এটা খুব ভালো একটা বিষয় আমি বলবো। এবং মানে গিভ আপ করবেন না, মেডিটেট করুন, ম্যানিফেস্ট করুন, ঈশ্বরের কাছে খুব মানে মন থেকে প্রার্থনা করুন। যেটা আপনি চাইছেন be very specific and be very clear. যেটা আপনি চাইছেন সেটা আপনি ম্যানিফেস্ট করুন, মন থেকে প্রার্থনা করুন। আপনার প্রার্থনা প্রসেসও হবে এবং আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হবে। এবং এখানে the full card এসছে বটম অফ the deck, একটা নিউ জার্নি, নিউ বিগিনিং কিছু হতে চলেছে আপনাদের জীবনে। এই ফুল কার্ডটা দেখে, the full card দেখে আমার সেরকমই ফিল হচ্ছে বা সেরকমই মনে হচ্ছে। আচ্ছা, এখানে দেখুন টেন অফ পেন্টিকলসেরও কার্ড এসছে। আপনাদের জীবনে না যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন, হাই চান্স দেখতে পাচ্ছেন আপনাদের জীবনে। এখানে দেখুন দুটো টেন এক্সের কার্ড, মানে হাই চান্স আছে আপনাদের এক্স কাম ব্যাক করবেন আপনাদের জীবনে। ইনফ্যাক্ট এরকমও অনেকে আছেন যা যাদের এই পার্টনার, মানে যার কথা ভেবে ভিডিও দেখছেন, রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন, তাদের এই এক্স পার্টনার যার সাথে এই মুহূর্তে আপনার কানেকশন হয়তো নেই, তিনি হতে পারে ম্যারিড, অন্য কোথাও ম্যারিড, এবং হতে পারে তিনি পেট লাভার, তার বাড়িতে পেট আছে, এটা হতে পারে। এবং তিনি হয়তো সেই মানে তার ফ্যামিলি লাইফে কিছু ঝামেলা ডিল করছেন এই মুহূর্তে, বা তার তিনি যেখানে ম্যারিড সেইখানে হয়তো কিছু ঝামেলা, কিছু ইস্যুস ডিল করছেন এই মুহূর্তে, যে কারণে আপনার সাথে নো কন্ট্যাক্ট বা এই যে থার্ড পার্টি কানেকশন, এটা ওনার মানে ম্যারিড পার্টনার হতে পারে, যে কারণে আপনার সাথে রিলেশন এই মুহূর্তে হয়তো খুব একটা ভালো দিকে নেই। তো উনি হয়তো ওইখানে মানে ওনার ফ্যামিলিতে কিছু সমস্যা ডিল করছেন, যে কারণে এখন আপনাদের মধ্যে কন্ট্যাক্ট নেই বা কানেকশন নেই। বাট হাই চান্স আছে আপনার এক্স কিন্তু এখানে দেখুন দুটো ব্যাক টু ব্যাক নইলে এক্সের কার্ড এসছে, এটা তো কোইন্সিডেন্স হতে পারে না। তো ডেফিনেটলি আপনার পার্টনার, এক্স পার্টনার কামব্যাক করবেন, আপনাকে যোগাযোগ করবেন। উনি এই মুহূর্তে যদি কিছু ব্লকেজেস, কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেই জায়গাটা যখনই উনি ক্লিয়ার করে কাটিয়ে উঠবেন, তখনই কিন্তু উনি আপনাকে যোগাযোগ করবেন, হাই চান্স আছে। আর এখানে ফুল ফুল কার্ড এসেছিলো, তো আমি বলবো যে আপনাদের একটা নিউ বিগিনিং কিছু, হ্যাঁ, বা ফ্রেশ স্টার্ট কিছু এরকম হতে পারে আপনাদের জীবনে। হতে পারে আপনারা কিছু হয়তো নতুন জব জয়েন করলেন, কোনো নতুন রিলেশনশিপে গেলেন বা কিছু, হ্যাঁ, তো সেই দিকটা একটু মাথায় রাখবেন। যোগাযোগ আসতে পারে, কমিউনিকেশন করুন, কমিউনিকেট করাটা ভালো।
কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখবেন, ইম্পালসিভ হয়ে বা হঠকারিতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। খুব ভালো করে ভাবনা চিন্তা করে, প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে, মন এবং মস্তিষ্ক দুটোকেই ইকুয়ালি কাজে লাগিয়ে তবে কোনো বিষয়ের ওপর সিদ্ধান্ত নেবেন এবং ভালো করে ইভ্যালুয়েট করে তবেই কিন্তু কোনো ফাইনাল ডিসিশন নেবেন। আদারওয়াইজ কার্ডস খুব সুন্দর এসেছে, হোপফুলি আপনাদের যা কিছু ম্যানিফেস্টেশন সেটা কিন্তু গ্রান্ট হয়ে যাবে, আপনার প্রার্থনা মঞ্জুর হবে এবং আপনাদের মানে যা কিছু ইচ্ছা সেটা কিন্তু খুব চান্স আছে যে অলরেডি প্রসেস হচ্ছে। তো ম্যানিফেস্ট করতে থাকুন এবং ভরসা রাখুন, আপনাদের ইচ্ছা কিন্তু পূরণ হবে এবং সেটা খুব ম্যাজিক্যালি হবে। সাডেনলি আপনাদের ব্লকেজেস কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেটা যে কোনো কিছু রিলেটেড হতে পারে, whether it is money related অথবা family life related, relationship related কিংবা ফিনান্স রিলেটেড। তো যে কোনো ব্লকেজেস বা যে কোনো অবস্টাকলসের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন, সেটা কিন্তু যেটার জন্য আপনারা যেই মানুষের কল বা যেই মানুষের বা যে কোনো জায়গা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে আপনি যদি কোনো বন্ধুর কাছ থেকে, যে কারোর কাছ থেকে, যে কোনো কোথাও কোনো যোগাযোগ আপনি এক্সপেক্ট করছেন, কল, টেক্সট, মেসেজ, যে কোনো কিছু আপনি যদি লেটার ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, সেটা কিন্তু হাই চান্স আছে আগামী দু'দিনে আপনার সেই ইচ্ছা পূরণ হওয়ার। ওকে, সো অবশ্যই রিডিংটা ক্লেম করবেন এবং ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। প্লিজ কমেন্ট করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। So thank you so much for today.